এক নতুন সকালে সুরেশ, নরেশ আর নীলা বাইরে বেরিয়ে দেখে টিপটপ করে কুয়াশা পড়ছে আর সামনে কিছুই নেই। পুরো গ্রামটা যেন নিস্তব্ধ, হাওয়ায় মিলিয়ে গেছে। নীলা, কোথায় গেল আমাদের গ্রামের ঘরগুলো? সুরেশ, এটা এটা তো অসম্ভব। নরেশ, আমরা তো না খেতে পেয়ে মারা যাব। তারা দেখে মাটিতে একটি রহস্যময় কালো চিত্র। নীলা চিত্রটিকে স্পর্শ করে। হঠাৎ ওই চিত্র থেকে কালো ধোঁয়া উঠে আসে এবং একটি দরজা তৈরি হয়। নীলা, এটা তো মনে হচ্ছে জাদুর দরজা। সুরেশ, যদি আমরা ভিতরে ঢুকে আটকে যাই? নরেশ, আটকালে তো তোমার ভয় কমে যাবে, চলে এসো, ভিতরে গিয়ে দেখা যাবে। তারা তিনজনে দরজার ভিতরে প্রবেশ করে। দরজার ওপরে সবকিছুই ধূসর, গাছ নেই, আকাশ নেই, শুধুই ধোঁয়া। হঠাৎ, হা হা হা, তোমরা এসেছ। ছায়া জাদুকর প্রকট হয়। ছায়া জাদুকর, তোমাদের গ্রামের মানুষের বাড়িঘর, জীবজন্তু জাদু দিয়ে আমার দাসী বানিয়ে গ্রামটিকে আমি আমার নিজের দুনিয়ায় এনে রেখেছি। হা হা হা। তিন বাচ্চারা ভয় পেলেও সাহস নিয়ে ছায়া জাদুকর আক্রমণ শুরু করে। বাচ্চারা নিজে নিজে ছোট জাদু একসাথে ব্যবহার করে। নীলা আগুনের আলো জ্বালিয়ে ছায়াকে দুর্বল করে। জাদুকর রেগে গিয়ে বলে, তোমরা বাচ্চা আমার সাথে পারবে না। তিনজন হাত ধরে দাঁড়ায়। তারা তিনজনের শক্তি একত্র করে একটি বড় আলোর বল তৈরি করে। আলোর আলো ছায়া জাদুকরকে চারিদিকে ঘিরে ফেলে। জাদুকর চিৎকার করে মিলিয়ে যায়। হঠাৎ পুরো ছায়ার দুনিয়া কাঁপতে থাকে। গ্রাম ধীরে ধীরে আবার মানচিত্রে ফিরে আসে। তিন বাচ্চা আবার নিজের গ্রামে দাঁড়িয়ে। গ্রামবাসী এসে বাচ্চাদের জড়িয়ে ধরে। শক্তি ছোট হলেও একসাথে থাকলে বড় জাদু হার মানে। এরকম মজার মজার কার্টুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।